জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, সপরিবার মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনাদের সকলকেই আজকের আলোচনার প্রারম্ভে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি নিবেদন করে আমার ইষ্টদেবগণ তথা গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজিউ শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী শ্রীপাদ পদ্মাসংখ্য প্রণতি জ্ঞাপন করে আজকের আলোচনায় আমি অংশগ্রহণ করব। আজকে আমরা আলোচনা করব একাদশী তিথি সম্বন্ধে কিছু কথা। আগামীকাল হলো একাদশী, মাধব তিথি। এটি হলো mokkhoda ekadashi. মোক্ষদা একাদশী ব্রত পালন করলে আমাদের অনায়াসে মুক্তি লাভ হবে, পাপ তাপ সমস্ত কিছু অমঙ্গলের হাত থেকে আমরা উদ্ধার পাবো, মঙ্গল লাভ করতে পারবো। এমনকি এই একাদশী ব্রত পালন করলে পূর্বপুরুষগণও উদ্ধার, মোক্ষ বা মুক্তি লাভ করেন। তাই অবশ্যই সকলেরই একান্ত কর্তব্য হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। এখন আমি শ্রীক্ষেত্র পুরীধামে রয়েছি, তাই আলোচনা প্রসঙ্গে আমাদের মনে আসছে অনেকেরই প্রশ্ন যে আচ্ছা, পুরীধামে থাকলে কি একাদশীর দিন একাদশী ব্রত পালন করা চলে, নাকি জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে হবে? হ্যাঁ, এরকম একটি কথা রয়েছে যে জগন্নাথের প্রসাদ সর্বকাল মান্য, প্রাপ্ত মাত্রই জগন্নাথের প্রসাদ গ্রহণ করতে হয়। সেই প্রসাদ কখনোই বিলম্ব করতে নেই। এমনকি নিজে যদি সেভাবে আমাদের শুদ্ধতা পবিত্রতা প্রভৃতি যদি নাও থেকে থাকে, তাহলেও জগন্নাথের প্রসাদ কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে বা করা চলে। অর্থাৎ শয্যা ত্যাগের পরে যদি কেউ বাসি মুখেও বাসি বস্ত্রেও থেকে থাকেন, তাহলে কি এই প্রসাদ নেওয়া যায়? হ্যাঁ, অবশ্যই সেই অবস্থাতে নেওয়া যায়। এই জগন্নাথের প্রসাদ নিতে গেলে দেশ কাল নিয়ম কোনো কিছু মানামানির প্রয়োজন থাকে না। তাই এখানে আমরা একটি আপনাদেরকে উদ্ধৃতি প্রদান করব যে জগদানন্দ পণ্ডিত গোস্বামীর প্রেম বিবর্ত গ্রন্থে নীলাচলে একাদশকৃত্য বিচারে শ্রীমন মহাপ্রভুর আচরণ দ্বারা এই প্রশ্নের সদুত্তর যা গ্রন্থে প্রকাশিত হয়েছে। কি বলছেন? জগন্নাথ প্রসাদ অন্ন ক্ষেত্রে সর্বকাল মান্য, পাইলেই করিয়ে ভক্ষণ। ক্ষেত্রে মানে এই যে শ্রীপুরীধাম, শ্রীক্ষেত্র পুরীধাম বা নীলাচলে যেখানে রয়েছে আমরা, তার কথা বলা হচ্ছে। সর্বকালই মান্য জগন্নাথের মহাপ্রসাদ, পাইলেই করিয়া ভক্ষণ। শাস্ত্রে দেওয়া আছে যে পেলেই সেটি ভক্ষণ বা সেবন করতে হবে। এই সংকটে ক্ষেত্রবাসী মনে হয় বড় ত্রাসী, স্পষ্ট আজ্ঞা করিয়ে প্রার্থনা। তো তাহলে আমরা ক্ষেত্রে বাস করছি একাদশীর দিন, সেখানে মহাপ্রসাদ পেলেই ভক্ষণ করতে হয়, এরকম মাহাত্ম্যে বর্ণন করা আছে। তাহলে আমরা প্রসাদ পেলে কি করবো একাদশীর দিন? অপরদিকে একাদশী লঙ্ঘন হয়ে যায়। তাই সেই প্রসঙ্গে মহাপ্রভু কি বলছেন? প্রভু বলে, ভক্তি অঙ্গে একাদশী মান ভঙ্গে প্রসাদ পূজন করি পরদিন পাইলে তরি, তিথি পরদিনে নাহি রাখি।
প্রভু বলেন, মহাপ্রভু বলছেন, ভক্তি অঙ্গে একাদশী মান ভঙ্গে। তুমি যে একাদশী ব্রত পালন করছো, যেটি ভক্তাঙ্গের মধ্যে একটি 64 প্রকার ভক্তাঙ্গের মধ্যে একটি বিশেষ, অর্থাৎ একাদশী ব্রত পালন, মাধবের অত্যন্ত প্রিয় তিথি, মাধব তিথি ভক্তি জননী, সেটিকে যত্নে পালন করি বলা হয়েছে, সযত্নে পালন করে কথা নির্দেশ করেছেন। কিন্তু এই অবস্থায় পুরীতে এসে কেউ উপস্থিত হয়েছেন, তাহলে কি জগন্নাথের প্রসাদ সেদিন গ্রহণ করতে হবে? তাই বলছেন এই অবস্থায় একাদশী যাতে ভঙ্গ না হয় তাই একাদশী পালন করে যাবেন, সুতরাং মহাপ্রসাদ গ্রহণ করা হবে না। মহাপ্রসাদ গ্রহণ করে নিলে একাদশী ব্রত ভঙ্গ হবে। অথচ মহাপ্রসাদ গ্রহণ করতেও বলা হয়েছে। পুরীতে জগন্নাথ ধামে এসে জগন্নাথের প্রসাদ আমরা সর্বাবস্থাতেই শুচি অশুচি পবিত্র অপবিত্র আমরা মহাপ্রসাদ গ্রহণ করতে পারি। তাহলে কি হবে যদি একাদশী পড়ে যায়? না, মহাপ্রভু বলেন না, কি করবে? প্রসাদ পূজন করি পরদিন পাইলে তরি তিথি পরদিনে নাহিরা। সেদিনকে প্রসাদ পূজন করে বা প্রণাম করে বা সম্মান করে একাদশীর প্রসাদ রেখে দেবেন। এই মহাপ্রসাদটি একাদশী দিনে গ্রহণ করবেন না, কিন্তু অসম্মান নয়, সেখানে আদরে প্রসাদকে পূজন করে সম্মান করে প্রণাম করে রাখবেন এবং তার পরের দিনে তখন আর তিথি থাকে না, এই মহাপ্রসাদ গ্রহণ করবেন, সেদিন আর একাদশী থাকছে না। অর্থাৎ দ্বাদশীর দিন আপনারা যে ব্রত ভঙ্গ করেন, যেটাকে পারণের সময় বলা হয়, এবারে পারণের সময় অর্থাৎ কালকে শনিবারে একাদশী এবং রবিবার দিন হচ্ছে ব্রত ভঙ্গ। সকালে টাইমটি দেওয়া আছে 6টা 38 মিনিটের পূর্বে। তাহলে পারণ যে করতে হয়, মহাপ্রসাদ দিয়ে পালন করুন, অন্যদিনও করা যায়, খুবই ভালো হয়। আর এখানে যে জগন্নাথ দেবের প্রসাদ আপনি রেখে নিয়েছিলেন, সেই প্রসাদটি পরের দিনে অর্থাৎ দ্বাদশীর দিনে গ্রহণ করুন। এটি মহাপ্রভু করেছেন। তো আগামীকাল হলো একাদশী। এই একাদশীটি মোক্ষদা একাদশী নামে খ্যাত। আমরা পূর্বে আলোচনা করেছি যে বৈখানস মহারাজ এই একাদশী ব্রত পালন করে তার পিতৃদেবকে নরক সমুদ্র থেকে উদ্ধার করেছিলেন। তাই আপনারা কে না চাইবেন যে আমাদের পূর্বপুরুষগণের মঙ্গল হোক, তাই সকলেই অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশী ব্রত পালনের ফলটা আপনারা যদি সেরকম কেউ থেকে থাকে যে পূর্বপুরুষদেরকে দিতে হবে তাদের উদ্ধার কল্যাণের জন্য, তাহলে ভগবানকে বলবেন যে একাদশী ব্রতের ফল যেটা প্রাপ্য আমার একাদশী পালন করার ফলে, সেই ফলটি আমি আমার অমুকজনকে বা পূর্বপুরুষকে দিতে চাই। তো এইভাবে তাদেরও মঙ্গল হবে। আর আমাদের নিজেদেরও একাদশী ব্রত পালন করলে ভক্তি লাভ হয়। ভক্তি লাভ হতে হতে ভগবানের কৃপায় আমাদের ভগবান প্রসন্ন হয়ে যান এবং ভগবানকে পর্যন্ত লাভ করা যায়। একাদশী ব্রত পালনের ফলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, প্রেম সবই পাওয়া যায়। তবে যে যেটা চাইবেন, যে যেটা চেয়ে থাকেন, কেউ ধর্ম আয়, কেউ অর্থ, কেউ কাম বলতে বিভিন্ন কামনা বাসনা আশা করেন, কেউ মোক্ষ চাচ্ছেন, তো এরকমভাবে। এবং ভগবত প্রেম হয়তো অনেক ভাগ্যবান ভক্ত যারা, তারা ভগবানের পাদপদ্মে প্রেম প্রীতি প্রার্থনা করে থাকে। প্রেমটা হলো সর্বশ্রেষ্ঠ। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম ছাড়া তো নন্দলালকে পাওয়া যাবে না। তো সেই প্রেমটি আমরা কোথায় পাবো? প্রেম পাবো প্রেমিক ভক্তের সঙ্গে।
প্রেমের মূর্ত বিগ্রহ হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি এই পুরীধামে শ্রীক্ষেত্রে যিনি এসেছেন এবং অবস্থান করেছেন, দীর্ঘকাল ধরে অবস্থান করেছেন। বৃন্দাবন পুরী তিনি গমনাগমন করতেন এবং পুরীধামে গম্ভীরতে তিনি অবস্থান করে গভীর ভজন, গম্ভীর ভজন আদর্শ প্রকট করেছেন, সবাইকে শিক্ষা দিয়েছেন। আর এখানে হরিদাস ঠাকুরের সমাধি তিনি নিজের হাতে প্রদান করেছেন। তাই শ্রীক্ষেত্র পুরীধামে আসলে আপনারা অবশ্যই গম্ভীরা দর্শন করবেন, দর্শন করবেন হরিদাস ঠাকুরের সমাধি এবং জগন্নাথ বলদেব দর্শন করবেনই। সেই সাথে সাথে মহাপ্রভু যে বললেন, আজি হইতে তীর্থ সমুদ্র হইল মহাতীর্থ। এই যে সমুদ্রে হরিদাস ঠাকুরকে ধৌত বা স্নান করিয়ে তারপরে তাকে সমুদ্রের তীরে নিজের হাতে সমাধি দিয়েছিলেন এবং নিজেই বলেছিলেন আজ থেকে হরিদাসের স্পর্শ পেয়ে সমুদ্র মহাতীর্থ হলো। সেই কথাকে মান্য করে আপনারা অবশ্যই সমুদ্র স্নানের পূর্বে সমুদ্রকে প্রণাম করে নামবেন এবং স্নানাদির পরেও সমুদ্রকে আবার প্রণাম করে যাবেন। সমুদ্রের জল নিয়ে আবার আচমনও করবেন, এটি মহাভাগ্যের কথা। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকে এখন আমি আপাতত কয়েকদিনের জন্যই রয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। আপনারাও এইভাবে আমাদের সঙ্গে থেকে নিয়মিত আমাদের প্রোগ্রামগুলি দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে এসে তো বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। শ্রী জগন্নাথ মন্দিরে গেলে সেখানে অভ্যন্তরে তো ফটো তোলা যা সম্ভব হয় না, বাইরে ক্যামেরা প্রভৃতি রেখে নেন, তার জন্যে আমরা হয়তো ভেতরেরটা সেভাবে দর্শন করাতে পারবো না, কিন্তু আপনাদেরকে আমি বাইরে বাইরে যাবো, সেগুলো দর্শন করাবো। আপনারা নিয়মিত যুক্ত থাকুন। অনেক দর্শনীয় রয়েছে শ্রীক্ষেত্রে পুরীধামে। কখন কোথায় যে কীভাবে যাবো আর কোনটা দর্শন হবে সেটা আমি ঠিক জানি না, কিন্তু আপনাদেরকে অবশ্যই আমি দর্শন করানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, কিন্তু তার আগে অবশ্যই একটি আমাদের যে কীর্তন রয়েছে সেটা আপনাদেরকে আমি শ্রবণ করাবো এখন। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বরি। গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভকত সঙ্গে। সেসব স্থানে হেরিব আমি প্রণয়ী ভকত সঙ্গে।
মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা যাচে। গৌরবিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে। যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখে নাহি সীমা পায়। যুগল মূরতি দেখিয়া মোর পরম আনন্দ হয়, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণী জানি। তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণী জানি। গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানি। ভকতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যাহা, প্রতি দিবসে পরম সুখে স্বীকার করয়ে তাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আমরা এখন শ্রীক্ষেত্র পুরীধাম থেকে আলোচনা করছি, আপনারা শ্রবণ করছেন। যদি আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসেন, এখানে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম মঠ রয়েছে, সেখানে আপনারা উপস্থিত হতে পারেন। অতি স্বল্প খরচে সেখানে থাকার প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। এখন খরচগুলো তো আর মঠের থেকে দেওয়া সম্ভব সব হতে পারে না, তো ভক্তবৃন্দদের দান সাহায্য নিয়েই মঠ মন্দির ভগবানের সেবাগুলো চলে। তা আপনারা আসতে চাইলে, তবে হ্যাঁ, হোটেলে লজে যেভাবে থাকেন তার চেয়ে অনেক সুলভ ও কম খরচে, এবং সেবার জন্য যেটা দিয়ে থাকেন সেটা তো সেবাতেই যায়, তাই এখানে অন্য কোনোভাবেই আর সেগুলো ব্যয় হয় না, একমাত্র গুরু গোবিন্দের সেবা ছাড়া। তা আপনারা আসলে এসে উপস্থিত হতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যদিও এখানে মঠ ইনচার্জ হিসেবে অন্যরা রয়েছেন, আমি সমস্ত সম্পাদকের দায়িত্ব রয়েছে, আমি আপনাদের যোগাযোগ করে দিতে পারবো। আমার নাম্বারটি হলো 8250114737, 8250114737। তবে এই সমস্ত ব্যাপারে যদি কোনো কন্ট্যাক্ট করতে চান তাহলে এখানে হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ দেবেন এবং তার রিপ্লাই নিয়ে নেবেন। ফোন দ্বারা হয়তো সবসময় সম্ভব হয় না। আর এছাড়া লোকেশনটি বলে দেয়, আমাদের শ্রীক্ষেত্রপুরী ধামে যে গৌরাঙ্গ মঠ রয়েছে, সামনে লাইট হাউস, লাইট হাউস থেকে আপনারা ডান দিকে যে রাস্তা চলে গেছে, সেই ডান দিকে মেন রোড যাচ্ছে, সেটি দিয়ে গিয়ে আবার একটু ডান দিকে নিয়ে বাঁ দিকে নিয়ে নেবেন, অর্থাৎ বলবেন যে বেলিয়া পান্ডা, লোকনাথ বেলিয়া পান্ডা রোড বলবেন। তাহলে একটু এগিয়ে গিয়ে উড়িষ্যা ভবনের কাছে নেমে যাবেন। উড়িষ্যা ভবনের কাছে নেমে গেলেই একটু ঘাড় এদিক ওদিক ঘোরাবেন, দেখবেন বাঁ দিকেই একটি মঠ রয়েছে, বড় মঠ, তিনতলা। সেখানে বেশ বড় সুন্দর চূড়া রয়েছে, সুরঞ্জিত মন্দিরের চূড়াটি আপনাদের দর্শনের মধ্যে আসবে, সহজেই বুঝতে পারবেন এই মঠ। তার পাশে আবার ডান দিকে একটি পিঙ্ক কালারের গৌড়ীয় মঠ রয়েছে, সারস্বত গৌড়ীয় মঠ। যাই হোক, এখানে আসলে আপনারা থাকার এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে, খুবই স্বল্প খরচে, সামান্য একটু রুম ভাড়া, যেহেতু ইলেকট্রিক জল ফল প্রভৃতির খরচ রয়েছে, আর প্রসাদের জন্য আপনার ডিটেলস জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 8250114737। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, রাধে রাধে। আজকের মতো এখানেই বিরতি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।